এবার মনে হয় ভালো গাইব। হ্যাঁ ওই মামু, ওই ওই তোরে গাইতে কইলাম আমি অস্ট্রেলিয়ার গান, তুই উগান্ডাও গাইলি না, অস্ট্রেলিয়াও গাইলি না, বাংলাদেশেও গাইলি না, এদিক এদিকে
এই হ্যাঁ, আমি যখন গান শুরু করছি তুই মাইক্রোফোনটা সরাইলি কে? একটু সুন্দর করে গাইতাম গানটা।
এই কারণে এই অবস্থা।
হ্যাঁ, এই লেগাই আমি এই গান শুরু করছি, তুই ঠিক মতো মাইক্রোফোনটা ধরতে পারস নাই।
আরে বাবা রে, এই যা যা স্টুডিওতে বাইরা বাইরা বাইরা,
না, আমি গান শেষ করে তারপর যাবো।
আবার গা, আবার গা, ভালো করে গাইস।
কি
আবার দেখ এরকম শুরু করছিস, ব্যাপারটা কি? ভালো করে গা। এবার মনে হয় ভালো গাইব। হ্যাঁ হালাপলা, একটু তোর বাপের মাথাটা গাইতেছো না আমার মাথাটা গাইতেছো?
তুই বারবার মাইক্রোফোনটা সরাস কে?
এই কারণ
এই যে স্ক্রিপ্টে লেখা যা আছে সেইটাই তো গাইতে হইব।
মামা তুই উগান্ডা গা নাহলে বাংলাদেশি গা, শুরু কর।
হ্যাঁ।
এবার মনে হয় ভালো গাইব।
গা গা হালা গা গা বেশি করে গা গা। এই আপনি আবার সুন্দর করে গাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
গাবি? আচ্ছা গা। গাই গাই। এই হালা ফলাই বাইরা, এই স্টুডিওতে বাইরা বাইরা হালা ফলা বাইরা বাইরা।
ভাইয়া
গান গাম না
তুই কি ইয়া ইয়া কি শুরু করছস? মশা সব গেছে গা পিছন দিয়া।
এই লাস্ট টাইম।
হ্যাঁ ঠিক আছে, আয় সুন্দর করে গাইও মামু। হ্যাঁ
আচ্ছা।
ভাই, ওই যে ওই ওই মিউজিকটার গান গাইবো দেন। ভালো ভালো না ভাই? নাচে নিচে
ঠিক আছে,
গা বাবা গা। এই সুন্দর করে গাবি। হ্যাঁ
সুন্দর করে দিতে গাইতেছে।
আবার শুরু করছিস, বুঝলাম না কিছু।
Last time, last time full.
বাইর করে দিন, লাস্টে বাইর করে দিন।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
এই এই বাইরে হালা ফালা বাইরে বাইরে, এই যে থোক থোক, এই স্টুডিও ভাই আমি গামু, এই গান আমি গামু, বাইরে তুই বাইরে হালা ফালা বাইরে বাইরে।